ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে পরীক্ষার পর পরীক্ষা। এই জন্য আল্লাহ তাআলা হজের মতো এত বড় একটা আমলকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের অনেকগুলি স্মৃতিচারণের সাথে পুরা হজের আমলটাই করে দিয়েছেন। আবার যারা হজ করতে পারবে না, পুরা উম্মতে মুসলিমার জন্য, কোটি কোটি মুসলমানদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কুরবানির আমল নিয়মটা আল্লাহ তাআলা করে দিয়েছে। ইব্রাহিম জিলহজ মাসের দশ তারিখে যে কাজটা করেছিল, তোমাদের মধ্যে যারা সম্পদশালী, মোটামুটি যাদের সম্পদ আছে, তোমরা সকলেই সেই ইব্রাহিমের সুন্নতটা পুনর্জীবিত করা লাগবে বলে সুবহানাল্লাহ। চিন্তা করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজটা আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয় হয়েছে, এত বেশি প্রিয় হয়েছে, এখন কিয়ামত পর্যন্ত যত মুসলমানরা আসবে তাদের মধ্যে যারা সামর্থ্যবান সকলেই এই দিনে দশ তারিখে বা এগারো বারো তারিখে সকলেই পশু কুরবানি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কাজের স্মৃতিচারণটা করাটা ওয়াজিব বলি সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে একদিন বলতেছেন, পূর্বের আলোচনার মধ্যে বলেছিলাম, ইসমাঈল জন্ম নেওয়ার পরে একশত বিশ বছর বয়সে যখন আল্লাহ তাআলা ওনাকে ফুটফুটে একটা শিশু সন্তান দান করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা জীবন সন্তানের জন্য ওনার দিলের মধ্যে লালিত স্বপ্ন ছিল, যদি সন্তান দেখতে পাইতাম, সন্তান যদি আল্লাহ নসিব করতেন। কিন্তু যেতে যেতে একশত বিশ বছর বয়সে আল্লাহ সন্তান দিলেন, কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাইলেন আল্লাহ তাআলার খলিলকে, তার কাছে ওনার সন্তান বেশি প্রিয় না আল্লাহর আদেশটা বেশি প্রিয়, আল্লাহর অভিপ্রায়টা বেশি প্রিয় নাকি ওনার সন্তান বেশি প্রিয়। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, যাও তোমার সন্তানকে নিয়ে তুমি এমন জায়গার মধ্যে রেখে এসো যে জায়গার মধ্যে গাছপালা নাই, পানি নাই, পশু পাখি নাই, অন্য কোনো মানবের বসতি নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দ্বিধায় এই পরীক্ষার মধ্যে পাশ করলেন। আল্লাহ তাআলা সমস্ত ইমানদার বান্দারা যারা হজে যেতে পারে নাই তাদের জন্য ফজিলত দান করেছেন। আর এই হজের কাজগুলি হচ্ছে সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের অনেকগুলি স্মৃতিচারণ। এই হজের কাজ বলেন এবং কুরবানির কাজ বলেন, এই জিনিসগুলি হচ্ছে আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা, উম্মাতান ওয়াহিদা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নিজে এক জাতি। হযরত ইব্রাহিম এমন একজন ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্বকে নিয়ে আমরা মুসলমানরা যেমন দাবি করি, এমনকি ইহুদিরা দাবি করে, খ্রিস্টানরা দাবি করে, এমনকি হিন্দুরা পর্যন্ত দাবি করে।
তো যাই হোক, আল্লাহ তাআলা সমস্ত ভ্রান্তিগুলিকে স্পষ্ট করে দিলেন। নবীজির ইব্রাহিমের আসল অনুসারী কারা, এই জিনিসগুলি আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন কিসের মাধ্যমে? কোরআনের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? খ্রিস্টানরা দাবি করে যে আমরা ইব্রাহিমের অনুসারী, ইহুদিরা দাবি করে আমরা ইব্রাহিমের অনুসারী, হিন্দুরাও দাবি করে আমরা সনাতন ধর্মাবলম্বীরা ইব্রাহিমের অনুসারী। এজন্য এদের একটা দলের নাম ব্রাহ্মণ। এরা বলে যে আমাদের ব্রাহ্মণ নামটা আসছে কিসের থেকে? ইব্রাহিম থেকে। আর আমরা মুসলমানরা দাবি করি যে হ্যাঁ আমরাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী। তাহলে দেখেন বিশ্বে যতগুলি আসমানি ধর্ম আছে সবার মূল কেন্দ্রবিন্দু কি? কেন্দ্রবিন্দু কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখন আল্লাহ তাআলা এই জিনিসগুলি স্পষ্ট করে দিলেন যে না, তোমরা ইহুদিদের দাবিগুলি ভ্রান্ত, খ্রিস্টানদের দাবিগুলি অমূলক, হিন্দুদের দাবিগুলি তো প্রশ্নই উঠে না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি সারা জীবন শিরকের বিরুদ্ধে, মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করেছে, আগুনে পুড়তে হয়েছে, সারা জীবন ওনার সংগ্রামে সংগ্রামে জীবন কেটেছে। তো আল্লাহ তাআলা কোরআনের বহু জায়গায় একমাত্র মুসলমানরাই যে শুদ্ধভাবে বিশুদ্ধভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী, এই কথার বক্তব্য আল্লাহ তাআলা কোরআনে দিয়েছে। সম্মানিত হাজিরিন, এখন আমরা যে দশ তারিখে আমলটা করি, জিলহজ মাসের দশ তারিখের যে আমল, এই দিনে কি ঘটেছিল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাদেরকে আদেশ করেন দশ তারিখে কুরবানি করতে, কুরবানি জিনিসটা কি? মা হাদিহিল আদাহি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলতেছেন, সুন্নাতু সুন্নাতু আবিকুম ইব্রাহিম। হে আমার সাহাবায়ে কেরাম শুনো, অনাগত উম্মতেরা শুনে রাখো, এই দশ তারিখের কুরবানিটা হচ্ছে তোমাদের জাতির পিতা ইব্রাহিম, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। এটা কার সুন্নত বলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি ওনার প্রিয়তম সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করার জন্য মিনা প্রান্তরে নিয়ে গেছিলেন। মিনার তাঁবুগুলি, মিনার যে সুন্দর তাঁবুগুলি আছে, যারা হজে গিয়েছেন উমরাতে গিয়েছেন তারা দেখেছেন, সেই তাঁবুগুলির একটা পাশের মধ্যে একটা স্তম্ভ আছে, যে স্তম্ভটার কাছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তান ইসমাঈলকে নিয়ে গিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে পরীক্ষার পর পরীক্ষা, এই জন্য আল্লাহ তাআলা হজের মতো এত বড় একটা আমলকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের অনেকগুলি স্মৃতিচারণের সাথে পুরা হজের আমলটাই করে দিয়েছেন। আবার যারা হজ করতে পারবে না, পুরা উম্মতে মুসলিমার জন্য, কোটি কোটি মুসলমানদের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই কুরবানির আমল নিয়মটা আল্লাহ তাআলা করে দিয়েছে। ইব্রাহিম জিলহজ মাসের দশ তারিখে যে কাজটা করেছিল, তোমাদের মধ্যে যারা সম্পদশালী, মোটামুটি যাদের সম্পদ আছে, তোমরা সকলেই সেই ইব্রাহিমের সুন্নতটা পুনর্জীবিত করা লাগবে বলে সুবহানাল্লাহ। চিন্তা করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজটা আল্লাহ তাআলার কাছে এত বেশি প্রিয় হয়েছে, এত বেশি প্রিয় হয়েছে, এখন কিয়ামত পর্যন্ত যত মুসলমানরা আসবে তাদের মধ্যে যারা সামর্থ্যবান সকলেই এই দিনে দশ তারিখে বা এগারো বারো তারিখে সকলেই পশু কুরবানি দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই কাজের স্মৃতিচারণটা করাটা ওয়াজিব বলি সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে একদিন বলতেছেন, পূর্বের আলোচনার মধ্যে বলেছিলাম, ইসমাঈল জন্ম নেওয়ার পরে একশত বিশ বছর বয়সে যখন আল্লাহ তাআলা ওনাকে ফুটফুটে একটা শিশু সন্তান দান করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা জীবন সন্তানের জন্য ওনার দিলের মধ্যে লালিত স্বপ্ন ছিল, যদি সন্তান দেখতে পাইতাম, সন্তান যদি আল্লাহ নসিব করতেন। কিন্তু যেতে যেতে একশত বিশ বছর বয়সে আল্লাহ সন্তান দিলেন, কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাইলেন আল্লাহ তাআলার খলিলকে, তার কাছে ওনার সন্তান বেশি প্রিয় না আল্লাহর আদেশটা বেশি প্রিয়, আল্লাহর অভিপ্রায়টা বেশি প্রিয় নাকি ওনার সন্তান বেশি প্রিয়। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করলেন, যাও তোমার সন্তানকে নিয়ে তুমি এমন জায়গার মধ্যে রেখে এসো যে জায়গার মধ্যে গাছপালা নাই, পানি নাই, পশু পাখি নাই, অন্য কোনো মানবের বসতি নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দ্বিধায় এই পরীক্ষার মধ্যে পাশ করলেন। আল্লাহ তাআলার আদেশ, এজন্য তিনি ওনার স্ত্রী হাজেরা এবং ওনার সন্তান ইসমাঈল এদেরকে নিয়ে কোথায় রাখলেন? মক্কা শরীফে, কাবা শরীফের কাছে। কারণ আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে, আল্লাহর একটা একটা কাছাকাছি উদ্দেশ্য আছে, আর একটা অনেক দূরবর্তী উদ্দেশ্য আছে। এটা মনে হয় দুই তিন জুমা আলোচনা বলেছিলাম যে একটা কাছাকাছি উদ্দেশ্যটা হচ্ছে যে আল্লাহ তাআলা ইব্রাহিম এবং ইসমাঈলের মাধ্যমে আল্লাহর ঘরটাকে আবার নতুন করে তৈরি করাবেন বলে সুবহানাল্লাহ। নতুন করে কি করবেন? তৈরি করাবেন। কারণ এই ঘর হযরত নূহ আলাইহিস সালামের সময় ভেঙে গিয়েছিল তুফানের সময়।
আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম এবং ইসমাঈলের মাধ্যমে সেই ঘরটাকে আবার নতুন করে তৈরি করাবেন। আর দ্বিতীয় আরেকটা উদ্দেশ্য হচ্ছে ইসমাঈলের পরে প্রায় চল্লিশ পঞ্চাশটা সিঁড়ি পরে তিন চার এক দুই আড়াই হাজার বছর পরে আল্লাহ তাআলা ইসমাঈলের বংশের শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটাবেন সেই মক্কার মধ্যে। এই জন্য সেই আড়াই হাজার বছর আগে আল্লাহ পরিকল্পনা করলেন যে ইব্রাহিম এখানে তার বসতি গড়ুক, এই তার বংশধারার মধ্যে আড়াই হাজার বছর পরে তাদের এই বংশের মধ্যে কি আসবে? শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে। সম্মানিত হাজিরিন, এখানে তারা মা ছেলে বসবাস করতে লাগলো। মাঝখানে জমজমের ঘটনা, আস্তে আস্তে সেখানে বনু জুরহম এখানে বসতি করতে লাগলো। কিন্তু ইব্রাহিমের উপর আরেকটা বড় রকমের পরীক্ষা চলে আসলো যে ইব্রাহিম, তোমার সন্তানকে এখানে তুমি বসতি করিয়েছো, আম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে ঠিক আছে, কিন্তু তোমার জন্য আরেকটা পরীক্ষা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা সাফফাতের মধ্যে ঘটনার কথা বলতেছেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হে আমার বৎস, আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা চলে আসছে। আমি স্বপ্নে একবার না দুইবার না তিন তিনবার আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, কাজেই এই স্বপ্নের ব্যাপারে তুমি কি বলবে কি করবে সেটা তুমি বলো। অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখেছেন, আল্লাহর পক্ষ থেকে কিন্তু সরাসরি আদেশও আসে না, শুধু কি দেখছেন? স্বপ্ন দেখছেন। এখন এই পরীক্ষাটা শুধু ইব্রাহিমের জন্য ছিল না, বরং কার জন্য ছিল? ইসমাইলের জন্য ছিল। কার জন্য ছিল? কারণ ইসমাইলকে বাপে জিজ্ঞাসা করতেছে। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিছেন যে ছেলে যে কিশোর বয়সে উপনীত হয়েছে, এই অবস্থায় ছেলেকে জবাই করবেন, কিন্তু ছেলের আল্লাহর আদেশের কাছে তার কতটুকু নতি স্বীকার, এই জিনিসটা পরীক্ষা করার জন্য ইব্রাহিম এই বাক্যটা উল্লেখ করেছেন। ফানজুর মাযা তারা, তুমি কি বলো? ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। বাপ যেমন ভাবে ইমানের পরীক্ষায় অনেক বড় উত্তীর্ণ হয়েছিলেন, সন্তান ইসমাঈলও তখন সেই পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে গেলেন। বলি সুবহানাল্লাহ। সন্তান বলতেছে, হে হে আমার পিতা, আপনার রব আপনাকে যে আদেশ করেছেন আপনি নির্দ্বিধায় সেই আদেশটা পালন করে ফেলুন। আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন। অর্থাৎ আল্লাহ তাআলা যে জিনিসটা চান আপনি সেটা নির্দ্বিধায় সে জিনিসটা পালন করেন। আল্লাহু আকবার।
তাহলে এটা হযরত ইব্রাহিমের জন্য পরীক্ষা ছিল, পাশাপাশি ওনার সন্তান ইসমাইলের জন্য পরীক্ষা ছিল। হযরত ইব্রাহিম তখন ইসমাইলকে নিয়ে সেই মিনা প্রান্তরে যাচ্ছেন। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, শয়তান তখন তাদেরকে ধোঁকা দেওয়ার জন্য আসছে। হযরত ইসমাইল কিন্তু এই কথা বলতে পারতেন যে আব্বাজান, আমি তো আপনার অনুগত সন্তান, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন, করবেন, সমস্যা নাই, কিন্তু আপনি সামান্য একটা স্বপ্ন দেখা কি আমাকে আপনি জবাই করে ফেলতে পারেন? কি বলেন? আমাদের আমরা হইলে বা আমাদের সন্তানরা হইলে এই যুক্তিটা দিল কি দিল না? অবশ্যই দিত। আল্লাহর পক্ষ থেকে তো সরাসরি আপনার কাছে ওহী নাযিল হয় নাই, আল্লাহর পক্ষ থেকে আপনাকে স্বপ্ন দেখানো হয়েছে। নবীদের স্বপ্ন ওহী, কিন্তু তিনি সেই ব্যাখ্যার মধ্যে যান নাই, সেখানে কোনো ধরনের অভিযোগ অনুযোগ ব্যাখ্যা বিশ্লেষণের মধ্যে যান নাই, আল্লাহর ইচ্ছার কাছে নিজেকে সমর্পণ করে দিয়েছেন। প্রতিমধ্যে যখন তারা যাইতেছে মিনা প্রান্তরে, শয়তান আয়সা ইব্রাহিমকে ধোঁকা দিতেছে, ইব্রাহিম, সামান্য একটা স্বপ্ন দেখা তুমি এত বড় জঘন্য জঘন্য কাজ করে ফেলতে পারো। একশত বিশ বছর বয়সে আল্লাহ তোমার সন্তান দিছে, এখন তুমি কি এই স্বপ্ন দেখা সন্তানকে তুমি জবাই করার সিদ্ধান্তটা নিতে পারো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের কথায় কর্ণপাত করেন না, বরং তিনি শয়তানকে তাড়ানোর জন্য কঙ্কর নিক্ষেপ করলেন। বলি সুবহানাল্লাহ। একে একে দুই একবার দুইবার তিনবার শয়তান আয়সা বিভিন্ন কথা বলে বলে ওনাকে প্ররোচনা দিতে চায়, ওনার সন্তান ইসমাইলকে প্ররোচনা দিতে চায়। এই জন্য তিনি কঙ্কর নিক্ষেপ করলেন যে দূর শয়তান, শয়তান দূর হ, দূর হ। এই কথা বলে তিনি পাথর নিক্ষেপ করছেন। আল্লাহ তাআলার কাছে এই জিনিসটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আল্লাহ তাআলা এখন হাজীদের জন্য ওয়াজিব করে দিয়েছেন যে তোমরা দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ তোমাদের হজের কাজের অংশ আমি বানায় দিলাম, তোমরা হজ যদি করতে চাও তাহলে তোমাদের জন্য ইব্রাহিমের এই কঙ্কর নিক্ষেপের কাজটা তোমাদের জন্য করতে হবে। বলি সুবহানাল্লাহ। দেখছেন, আল্লাহ তাআলার কাছে ওনার সেই নজরানা কত পছন্দ হয়েছে। এই জন্য আমরা প্রতীকী ভাবে হাজী সাহেবরা যখন যান তখন প্রতীকী ভাবে ওখানে যে স্তম্ভ রাখা আছে ওই স্তম্ভের মধ্যে পাথর নিক্ষেপ করে। তো এটা জামারাত, জামারাত বলা হয় স্তম্ভ, তার মানে এটার কিন্তু আবার শয়তান মনে করবেন না। অনেকে আছে জুতা মারে, বড় পাথর মারে, আর এটা কি শয়তান নাকি? ওইটা হচ্ছে একটা স্তম্ভ, এটা প্রতীকী জিনিস। এই জন্য যেটা সুন্নত আছে ছোট ছোট কঙ্কর নেওয়া, বাস এটা এখানে মারা হচ্ছে সুন্নত।
যাই হোক, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানকে জবাই করতে গেলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম। যখন ছেলে এবং পিতা দুজনেই আল্লাহ তাআলার আদেশের কাছে নিজেদেরকে সমর্পণ করলো, আল্লাহ তাআলা বলতেছেন, এবং ওই সন্তান ইসমাইলকে যখন তার উপর করে শোয়াই দিলেন, কোন কোন তাফসিরের মধ্যে আসছে মাথাটাকে নিচের দিকে দিয়া জবাই করার সময় সন্তানের চেহারাটা দেখে যাতে ওনার দিলের মধ্যে দয়ার উদ্রেক না হয়, এই জন্য সন্তানের চেহারাটা নিচের দিকে দিয়ে দিলেন। ছুরি চালাইলেন, ছুরি কাটতেছে না। আল্লাহ তাআলা তখন আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে আল্লাহ তাআলা একটা দুম্বা পাঠাই দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইব্রাহিম, আমি আসলে তোমার সন্তানকে জবাই করে দেওয়ার মাধ্যমে আমার কোনো এখানে কোনো ফায়দা নাই। আমি মূলত আমার আদেশের জন্য তুমি ইব্রাহিম কতটুকু অনুগত আছো সেই জিনিসটাই আমার দেখা উদ্দেশ্য। ওয়াহাদাইনাহু বিযিবহিন আযীম ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আমি তার জন্য একটা দুম্বা, একটা কুরবানির পশু আমি পাঠিয়ে দিলাম। এবং ইব্রাহিম তখন সেই পশুটাকে জবাই করলেন। আল্লাহ নবী হাদিসের মধ্যে বলতেছেন, এটাই হচ্ছে সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটাই হচ্ছে তোমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সুন্নাত। ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমরা যে আমাদের কষ্টে উপার্জিত সম্পদ দিয়া আমরা যে পশু কিনা জবাই করব, আমরা যে পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকা দিয়া পশু কিনা জবাই করব, এটার জন্য আমাদের প্রতিদানটা কি? সাহাবায়ে কেরাম আখিরাতের জন্য খুব চিন্তা ফিকির থাকতো। আখিরাতের লাভের ব্যাপারে তাদের হিসাব নিকাশ নবীকে জিজ্ঞাসা করতেও তারা কি করতেন না, দ্বিধা করতেন না যে আমি আখিরাতে এই জিনিসটা পাবো কিনা, এই জিনিসটা ওনাদের খুব খেয়াল থাকতো। আল্লাহ নবী বললেন, বিকুল্লি সারাতিন হাসানা, তোমাদের তোমাদের যে পশুটা তোমরা জবাই করবে তার তার প্রত্যেকটা পশমের বদলায় তোমাদেরকে সওয়াব দেওয়া হবে। যে পরিমাণ পশম থাকবে সেই পরিমাণ সওয়াব তোমাদের জন্য লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আজলাফিহা ওয়া আশআরিহা। ওই কুরবানির পশুটা কিয়ামতের দিবসে তার পশম নিয়া, তার খুর নিয়া, হ্যাঁ এরকম ভাবে তার পশম নিয়ে সে উপস্থিত হবে এবং আল্লাহ তাআলার কাছে সে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্দা তোমার সন্তুষ্টির জন্য আমাকে জবাই করেছিল।
এই পশু তার জন্য তার ওই নেক কাজের ব্যাপারে সাক্ষ্য হয়ে যাবে এবং তার জন্য সেই পশম পরিমাণ সব আল্লাহ তাআলা তাকে লিখে দিবেন। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা এ কুরবানির ব্যাপারে কেউ কোনো ধরনের গাফলতি না করি, কোন ধরনের এই চিন্তা অনেক এখন অনেক মডারেট চিন্তা বেরোইছে যে এই হাজার হাজার লক্ষ লক্ষ পশু একদিনে জবাই করে, এটা একটা নির্মমতার জিনিস, নিষ্ঠুরতার জিনিস। সকলে বলি নাউজুবিল্লাহ। আরে আল্লাহ তাআলা তো এই পশু, এই মাছ, এই মুরগি, গুস্ত যা কিছু বলেন, এগুলি আল্লাহ তাআলার যে সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত মানুষ, তাদের উপকারের জন্য আল্লাহ সৃষ্টি করেছে। কাজে সারা বছর যদি গুস্ত খাও তখন তোমাদের নিষ্ঠুরতা আসে না, আর এখন কুরবানির দিন শরীয়তের একটা শিয়ারকে পালন করবে, এটার ব্যাপারে তোমরা নিষ্ঠুরতার কথা বলো। সকল বলি নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা কুরবানির পশু দেওয়ার ব্যাপারে এই জিনিসগুলি খেয়াল করব যে ছাগল কমপক্ষে এক বছরের হওয়া লাগবে। ছাগল, ভেড়া, দুম্বা কমপক্ষে কয় বছরের? এক বছরের। হ্যাঁ, এর মধ্যে ভেড়া দুম্বা যদি এক বছরে কিছু কম হয়, তো যদি কিন্তু দেখতে যদি হৃষ্টপুষ্ট হয়, এক বছরের মতো হয়, তাহলে সেটা দিয়েও জায়েজ হবে, কিন্তু ছাগল এক বছরের হওয়া লাগবেই। আর গরু মহিষ কমপক্ষে দুই বছরের হওয়া লাগবে। কয় বছর? দুই, কমপক্ষে পাঁচ বছর হওয়া লাগবে। এবং যে পশুটা কুরবানি দিবেন এই পশুটারও বেশ কিছু গুণাগুণ থাকতে হবে, পশুটা ত্রুটি মুক্ত থাকা লাগবে, ত্রুটি যুক্ত হলে হবে না। মনে করেন যে লেজ অর্ধেকটার বেশি কাটা, কান অর্ধেকটার বেশি কাটা, অথবা দাঁত এমন পর্যায়ের যে দাঁত দিয়ে চিবাইতে পারে না, হ্যাঁ, অথবা এত দুর্বল যে মানে যে জায়গায় জবে করবেন এই জায়গার মধ্যে হাইটেও সে যেতে পারে না, এমন ধরনের পশু দিয়ে কুরবানি করা যায়। এই জন্য এই জিনিসগুলি খেয়াল করে আল্লাহর জন্য যেটা দিবেন একদম খাঁটি মনে আল্লাহ সন্তুষ্টির জন্য দিবেন। আর শরিকানায় যারা আমরা কুরবানি দিই, আমাদের জন্য এই জিনিসগুলি জানা দরকার। অনেকে মনে করে যে সাত নাম হওয়াটা জরুরি, গরু বা মহিষ হলে সাত নাম হওয়াটা জরুরি। আসলে সাত নাম হওয়াটা জরুরি না। আপনি ছয় নাম, পাঁচ নাম, চার নাম, মনে করেন যে দুইজনে মিলে একটা কুরবানি দিবে, এখন এক দুইজনে মিলে দিতেছে বা দুইজনের পক্ষ থেকে হয়ে গেছে, তখন অর্ধেক টাকা একজনে দিবা, আরেক অর্ধেক টাকা আরেকজনে দিবে, গুস্ত অর্ধেক অর্ধেক করে বন্টন করে নিয়ে যাবে। কিন্তু সাত ভাগের এক ভাগের কমে কিন্তু কেউ বন্টন করতে পারবে না। সাত ভাগের এক ভাগের কমে কি করতে পারবে না, বন্টন করতে পারবে না। মনে করেন যে ছয় জন একটা গরু কিনছে, এখন ছয় জনে ছয় নাম দিল, আর আরেকটা নাম বাকি রয়ে গেছে, বলে যে আচ্ছা আরেকটা নামের টাকা সবাই মিলা দিয়ে দিই, এটা নবীজির নামে দিয়ে দিই অথবা অমুক বুজুর্গের নামে দিয়ে দিই, তা আর সবাই মিল্লা পরে টাকা গোশতটা আমরা ভাগাভাগি করে নিব, এটা জায়েজ হবে না। কারণ সাত ভাগের এক ভাগের কমে কোনো ভাগ হয় না। কমপক্ষে কি লাগবে? সাত ভাগের এক ভাগ হওয়া লাগবে।
তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। এবং যারা কুরবানি দিবেন, অনেকে আছে টাকা পয়সা উপার্জন হারাম পর্যায়ে হয়, হ্যাঁ, তার সম্পূর্ণ টাকা হারামের মাধ্যমে উপার্জিত অথবা অধিকাংশ টাকা হারামের মাধ্যমে উপার্জিত আপনি জানেন, তাহলে তার সাথে আপনি কুরবানিটা দিবেন না। কারণ এই পশুর মধ্যে সেও শরীক থাকতেছে, আর আপনার হালাল টাকার মাধ্যমে যে একই পশুর জবাই করতেছেন, এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ইন্নাল্লাহ তাইয়্যিবুন ইয়াকবালু তাইয়্যিব, আল্লাহ তাআলা পবিত্র, আল্লাহ তাআলা পবিত্র জিনিসগুলিকে আল্লাহ তাআলা গ্রহণ করেন। এজন্য এই জিনিসগুলিকে আমরা খেয়াল করব। যদি কুরবানির পশু এই দশ তারিখে দিতে না পারেন, তাহলে কি বলে এগারো তারিখও দিতে পারবেন, বারো তারিখ সূর্যাস্তের আগ পর্যন্ত কুরবানি দিতে পারবেন। কুরবানির পশুর মধ্যে যদি আকিকার নিয়ত করতে চান, যদি এক দুইটা নাম আকিকার জন্য দিতে চান, সেটাও জায়েজ আছে। কিন্তু আকিকা হ্যাঁ মানে হচ্ছে কোন একজন সদ্য ভূমিষ্ঠ সন্তানের জন্য সন্তানের জন্য রক্ত প্রবাহিত করা, অর্থাৎ আল্লাহ তাআলা যাতে তার জানের সদকা হিসেবে সেটা গ্রহণ করেন। আমি পশুটা জবাই করলাম, হ্যাঁ, আল্লাহ তাআলা যাতে বিপদ মুসিবত থেকে এবং তাকে আল্লাহ তাআলা বাঁচায় রাখেন, এই জন্য তো আকিকাটা কুরবানির গোশতের সাথে না মিলানোটাই ভালো। আকিকা কুরবানি দেওয়াটা তো ওয়াজিব, আর আকিকার বিষয়টি হচ্ছে সুন্নত। বাস, এখন সুন্নত যদি কেউ আদায় করতে না পারেও গুনাহ হবে, সুন্নত আদায় করতে না পারলে কিন্তু গুনাহ হয় না। হ্যাঁ, এই জন্য আকিকা যদি আপনি মিলাইয়া দিতে চান দিতে পারবেন, সমস্যা নাই। তবে আকিকাটা আলাদা দেওয়াটাই উত্তম। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি একটা গরু জবাই করে দেন, আপনার সন্তান হয়েছে, হ্যাঁ, বা দুইটা দুইটা ছাগল দেন বা একটা ছাগল দেন, তো এটা মুখ কথা কুরবানির পশুর সাথে সেটা মিলানোটা জায়েজ আছে। তো এরকম ভাবে যদি কোনো মাসালাগত বিষয় থাকে তাহলে সেটা বিজ্ঞ উলামাদের কাছে জেনে নেবেন, অথবা আমাদের কাছে ফোন করে জানতে পারেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা যাতে কুরবানিগুলি সুন্দরভাবে আদায় করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকল বলে আমিন। যাদের যাকাত এবং কুরবানির মধ্যে একটা পার্থক্য আছে, যে যাকাত ফরজ হওয়ার জন্য এক বছর আপনার কাছে মনে করেন যে এক লাখ টাকা, সাড়ে বায়ান্ন তুলা রূপার দাম, হ্যাঁ, সর্বনিম্ন মানের যেটা সেটা হচ্ছে ষাট সত্তর হাজার টাকা, ধরেন সত্তর হাজার টাকা। এই পরিমাণ টাকা এক বছর আপনার হাতে থাকলে পরে আপনার উপর যাকাত ফরজ হবে। কিন্তু কুরবানি যদি আপনি দশ এগারো বারো এই তিন দিনের কোনো দিন যদি আপনার কাছে এই পরিমাণ অতিরিক্ত সম্পদ থাকে, অতিরিক্ত সম্পদ আপনার দোকানের মধ্যে তো এই পুঁজি থাকে, অথবা স্থাবর সম্পত্তি মনে করেন জায়গা জমি, অতিরিক্ত জায়গা জমি পড়ে আছে, হ্যাঁ, লাখ লাখ টাকার জায়গা জমি পড়ে আছে, অতিরিক্ত ঘর পড়ে রয়েছে যেটা ভাড়া দিতেছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু কুরবানি ওয়াজিব। এজন্য এই জিনিসটা যে কুরবানির থেকে কেমনে বাঁচতে পারবো বা এখানে আমার বিশ হাজার টাকা চলে যাবে, পনেরো হাজার টাকা চলে যাবে, এই চিন্তাটা করবেন না। আল্লাহর জন্য খোলা মনে, দিল মনে, দিল খুশি করে আল্লাহর জন্য কুরবানিটা দিবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।